আজকে খুবই সাধারণভাবে কম সময়ে মজার একটি সালাদ তৈরি করে দেখাবো। এটা হয়তোবা সবাই করতে পারেন, তারপরও আমি যেভাবে করি সেভাবেই আজকে করে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তৈরি করার জন্য আমি এখানে ক্ষীরা, টমেটো ও গাজর নিয়েছি। সবগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ক্ষীরাগুলোকে আমি ছিলে নেব। আমি একটি পিলার দিয়ে ছিলে নিচ্ছি, চাইলে বটি দিয়েও এই কাজটা করে নিতে পারেন। গাজরগুলোকেও আমি একইভাবে ছিলে নিয়েছি। এবার সবগুলোকে আমি এভাবে কুচি কুচি করে নিয়েছি। এবার একটি বলের মধ্যে কুচি করা গাজর, ক্ষীরা ও টমেটোগুলোকে ঢেলে নেব। সাথে দিয়ে দিব একটি পেঁয়াজ কুচি ও দুইটি কাঁচামরিচ কুচি। দিয়ে দেব কিছুটা ধনিয়া পাতা কুচি। তারপর দিয়ে দেব চার টেবিল চামচের মতো টক দই, দুই টেবিল চামচ চিলি সস, এক চা চামচ বিট লবণ, দুই চা চামচ চিনি, এক টেবিল চামচ ভিনেগার। চাইলে এখানে লেবুর রসও দিতে পারেন। আমার কাছে আজকে লেবু ছিল না, এজন্য লেবুর রসের বদলে ভিনেগারটা দিয়েছি। আর আধা চা চামচ চিলি ফ্লেক্স। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলেই কিন্তু সালাদটা তৈরি। একদম কম সময়ে মজার একটি সালাদ তৈরি করে দেখালাম। খেতেও কিন্তু একটু বেশিই মজার হয়। চাইলে আপনারাও এভাবে করে সালাদটা তৈরি করে খেয়ে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। আবারও দেখা হবে এই রকম নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।